জীবনে একটা মাত্র ইচ্ছা ছিল যে নিজের বিয়েতে রাজরানীর মতো সাজবো আর আমাকে দেখে সবাই হাঁ করে তাকিয়ে থাকবে, কিন্তু কপাল দোষে সেই ইচ্ছাটা আর পূরণ করতে পারিনি। এটা নিয়েও আমার কোনো আফসোস নাই, কারণ আল্লাহ রিজিকে যা রাখছে তাই হবে। আমি আমার রিজিক নিয়ে আলহামদুলিল্লাহ অনেক খুশি। যেই ইচ্ছাগুলো আমি আগে পূরণ করতে পারি নাই, এখন আমি সেগুলো পূরণ করতে পারতেছি।
আল্লাহ যা করে তা ভালোর জন্য করে। মিমের জন্য অনেক ভালো কিছু করেছে। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ হচ্ছে অন্তর্যামী। মিম এটার জন্য শুকরিয়া আদায় করা দরকার, কারণ নাজিমের মতন একটা দুশ্চরিত্রা, যার কোনো চরিত্র নাই, লুচ্চা লাফাঙ্গা, যে নিজের বউয়ের বান্ধবীর উপর নজর যায়, কুনজর যায়, পরকীয়া করে, সেসব জামাই থেকে যে আল্লাহ তাকে ফিরে আনছে, সেটা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানানোর দরকার আমাদের মিমকে। মিমের জন্য সবাই দোয়া করে, আর এতজন মানুষের দোয়া, মিম তো কখনো অসুখী হবে না। তার জীবনে যতগুলো স্বপ্ন সে পূরণ করতে পারে না, সে পূরণ করতে পারতেছে। তানিশা তার ক্ষতি করতে যায়, কত বড় যে উপকার করছে সে নিজেও জানে না। কিন্তু তানিশা তো এখন মানসিকভাবে হ্যাপি থাকবে না, সে রাস্তায় বেরোতে পারতেছে না, চোখ দেখাইতে পারতেছে না, সামাজিকভাবে তার কোনো সম্মান নাই, তার শ্বশুরবাড়িতে সম্মান নাই, কোনো জায়গায় তার সম্মান নাই। কিন্তু মিম সম্মানের সাথে মানুষের মাথার তাজ হয়ে থাকতেছে। এমন সে এখন আগে বউ সাজতে পারে না, আগে অনেক কিছু শখ আহ্লাদ পূরণ করতে পারে নাই, কিন্তু এখন সে সব শখ আহ্লাদ পূরণ করতে পারতেছে। এখন সে এমন, তার লাইফে এমন একজন আসবে, তাকে নতুন করে সাজিয়ে গুজিয়ে বিয়ে করে নিজের লাইফ পার্টনার করে নেবে।